প্রিয় দর্শক, আমাদের কাছে অনেক ক্যামেরা চলে আসছে। তো আমরা এগুলা সব পঁচিশশো মডেল ক্যামেরা, ভিডিও ক্যামেরা অনেকে চেয়েছিলেন, তো আমরা এটা রিভিউটা একটু করে দিচ্ছি। তো হাতে কিছু নতুন কালেকশন D S L R camera আসছে, আমরা এই ক্যামেরাটা দেখাতে যাচ্ছি। তো কি ক্যামেরাটা সেটাই দেখাতে যাচ্ছি। লেন্স আঠারো থেকে একশো পঁয়ত্রিশ। তো আমরা হাতে আজকে মাল পেলাম, এই কিন্তু আপনাদের দেখাতে শুরু করলাম। তো এটা হলো কাছে থেকে দেখা তো, এটা হলো পঁচপান্নশো ডি। হুম, আমরা ফিটিং করি। তো এটা সেট আপটা দেখি সব ঠিক আছে কিনা। ঠিক আছে। পোর্ট, এটা ব্যাটারি, মেমোরি কার্ড, এটা ব্যাটারি, সবই আছে। ব্যাটারি, চার্জার, এই ব্যাটারি আরেকটা আছে, দুইটা ব্যাটারি, ব্যাটারি চার্জার সবকিছু আছে। এটা হলো ওকে অবস্থায় আছে। ও বাবা রে বাবা, বিশাল কারবার। দেখি দেখা দাও না, এটি স্ক্যান টাচ, দেখেন অবস্থা, স্ক্যান টাচ এবং এলসিডি রুটিং করা যায়, আপনি যে এটা সেভাবে ব্যবহার করতে পারবেন। এটা চব্বিশ megapixel, microphone supporting, microphone supporting. সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা স্ক্যান টাচ পঁচপান্নশো ডি স্ক্যান টাচ। ছবি যদি করি দেখেন কি অবস্থা, ব্লার মারে, ব্লার মারে লেন্সটার জন্য। লেন্সটা হলো আঠারো থেকে একশো পঁয়ত্রিশ, লেন্সটা দেখায় দাও, আঠারো থেকে একশো একশো পঁয়ত্রিশ। এটা আপনি কাছের ছবি তুলতে পারবেন, দূরের ছবি তুলতে পারবেন, মানে মাস্টার লেন্স বলে এটা। মানে আপনার একটা আঠারো পঞ্চান্ন লেন্স আছে, আপনি দূরের ছবি তুলতে পারলেন না, তখন আরেকটা লেন্স আপনার আলাদা কিনতে হবে, আপনার ওই লেন্সটা কিনা লাগবে না। এটা দূরের ছবি তুলতে পারবেন, কাছের ছবি তুলতে পারবেন। ফুল কমপ্লিট করা আছে, স্ক্যান টাচ, চব্বিশ মেগাপিক্সেল, পঁচপান্নশো D, body lens full full package সাতত্রিশ হাজার টাকা। আপনার লেন্সটা কিনতে গেলে নতুন বিশ হাজার টাকা লাগবে, বডিটা কিনতে গেলে এখনো নতুন ছাপ্পান্ন হাজার টাকা লাগবে। তো সেকেন্ড হ্যান্ড কিনলেও বডিটা আপনার চল্লিশ নিচে পাবেন না। আমি সব প্যাকেজ আপনি দিয়ে দিলাম, বডিও নতুন আছে, লেন্সও নতুন আছে, মানে সাথে বত্রিশ জিবি মেমোরি কার্ড পাবেন, ব্যাটারি পাবেন, চার্জার পাবেন, ব্যাটারি পাবেন দুইটা, দেখা দাও দুইটা ব্যাটারি আছে।
তো আমরা এটা ভিডিও দিলাম, আর আমরা আরো ভিডিও দিব। ওই যে দেখেন নতুন নতুন ক্যামেরা চলে আসছে, এটার ভিডিও আমরা দিব, একটু পরে দিব। আমরা খুলবো, এখন আমরা খুলি নাই, অনেকগুলি আসছে, আরো আসছে, কার্টুন খুলবো, মাল আমরা নিয়ে আসছি, আরো নতুন প্রজেক্টর আসছে, সেটাও ভিডিও দিব। আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেন। যারা এটা নিতে চান আমাদের সরাসরি যোগাযোগ করবেন। এই যে আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা সরাসরি চলে আসবেন, এই ঠিকানা অনুযায়ী আসবেন। আর যারা অনলাইনে নিতে চান এই নগদ নাম্বারে এক হাজার বিশ টাকা বুকিং দিবেন, অথবা বিকাশ নাম্বারে এক হাজার বিশ টাকা বুকিং দিবেন। এটা আমাদের চ্যানেল, সাবস্ক্রাইব করে নেন, এই চ্যানেলে ঢুকলে আমাকে পাইবেন। আর এটা যদি নিতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। আমি এই শোরুমের মালিক, আমি নিজে কথা বলতেছি, চ্যানেলটাও আমার। সরাসরি আসবেন, দেখবেন, ভালো হলে নেবেন। এগুলি খুবই ভালো মাল। এই যে দেখেন ছবি কাকে বলে, মানে এত সুন্দর ছবি, ফুল একদম ডিসপ্লে। এবং এই ছবি যে কতগুলো উঠাইলাম, তো আপনারা দেখেন কত সুন্দর ক্লিয়ার, মানে পুরাটা পিছালটা দেখেন ব্লার। আমার দোকানে ছবি উঠলাম, পিছালটা সম্পূর্ণ ব্লার। তো যারা নিতে চান এই ধরনের ক্যামেরা আমাদের কাছে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।